আমল করতেছি আমরা এটাকে হাদিস মনে করে। তাহলে আমরা সুন্নত হিসাবে জাল হাদিস আমল করছি অনেকগুলো। এই জন্য আমরা এখন বর্তমান প্রেক্ষাপটে হাদিসের আমল করতে যাইয়া যাচাই বাছাই করে আমল করতে হবে। কি বুঝলাম? যাচাই না করে আমল করা যাবে না। আলহামদুলিল্লাহ আমাদের সময় আজ থেকে 20 বছর আগে এগুলো ছিল না। এক সময় হাদিস বুঝতাম না আমরা, যে যেটা বলতো সেটাকে মনে করতাম আমল। ওই যে মুরব্বী মহিলায় কইছে হাদিস কোরআন তো আর মিশা না, আগের দিনের মুরব্বীরা তো আর হাদিস কোরআন মিশা কয় নাই, এই টিপটা দিয়ে দাও, তার মানে সে বুঝাইছে এটা হাদিসও আছে। হাদিস কি এরকম সে জানে না, এইরকম বলা যাবে না। এখন এই সময়টা নাই আলহামদুলিল্লাহ। এখন বর্তমান সময়ে হাদিস কোরআন নিয়ে অনেক রিসার্চ হচ্ছে, অনেক রিসার্চ হচ্ছে, অনেক আলোচনা পর্যালোচনা হচ্ছে, লেখালেখি হচ্ছে, বিভিন্নভাবে আমরা শুনতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ এখন যাচাই করার সময় একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। এখন আমরা যে কোনো ভালো মানুষের কাছ থেকে আমরা জেনে জেনে আমলগুলো করতে পারবো। সুযোগ আসছে, তাহলে বদামল কেন করব? সুযোগ যেহেতু আসছে বদামল কেন করব? আপনার কাছে ভালো ভালো উন্নত মানের খাবার রেডি করা আছে, এইটা থাকার পরেও আপনি পচা বাসি খাবার বারবার খেতে যাবেন কেন? এই জন্য আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে সুযোগ করে দিয়েছে, আমরা এখন যাচাই বাছাই করে হাদিসের আমল করব। সকলে বলে ইনশাআল্লাহ। হাদিস সুন্নাত কথার এক নম্বর অর্থ পাইলাম হাদিস। দুই নম্বর অর্থ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এমন কিছু আমল ছিল যেই আমলগুলো সমস্ত নবী রাসূলদের ছিল, সমস্ত নবী রাসূলদের আমল ছিল। তার মধ্যে কয়েকটি আমল আমি আপনাদেরকে দেখাই, তিন চারটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সফিউল্লাহ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত লক্ষাধিক নবী রসুল পয়গম্বর দুনিয়া আসছে, সমস্তের একটা আমল ছিল, সমস্তের একটা আমল ছিল, একজনেরও বাদ ছিল না, সবার মধ্যে এই আমল ছিল। তারা লজ্জাবোধ করতেন, লজ্জাবতী ছিল। সুবহানাল্লাহ বলি। কি ছিল? লজ্জাশীল ছিল, লজ্জাশীল ছিল। সমস্ত নবী রাসূলরা লজ্জাশীল ছিল, লজ্জা তারা পাইতেন, লজ্জা করতেন। যে কোনো লজ্জা ইমানের অংশ। লজ্জা কি? লজ্জা ইমানের অংশ। লজ্জা নাই তো ইমান দুর্বল।
লজ্জা থাকতে হবে। আচ্ছা, লজ্জাটা কোথায়? হ্যাঁ, লজ্জা কোথায়? একজনকে রাস্তায় একজন সহজ সরল ব্যক্তিকে আমি দেখলাম, দেখে বললাম, এই আজান দিচ্ছে, এখানে বসে বসে আড্ডা করছো, মসজিদে আসো। খুব সহজ সরল ঢিলা, তাই না মসজিদের গেট পর্যন্ত আনলাম, তো এখানে এসা মোসরায় আর হাসে, শরীরটারে মোড়ামুড়ি করে আর হাসে। আমি বললাম, এমন করছিস কেন? ভাই, মসজিদে যাইতে আমার শরম করে। কি করে শরম? কি মসজিদে আইতিনি করব? হ্যাঁ, আজান দিছে মসজিদে না যাইয়া রাস্তায় দাঁড়ায় থাকলে শরম করবো, এটার নাম লজ্জা। এটার নাম কি? লজ্জা। আমল করতেছে মুসলমান ভাইয়েরা, আমার ভাইয়েরা, মুরব্বীরা মসজিদে জামায়াত পড়তেছে, আমি চায়ের দোকানে বসে আড্ডা করব, এইটা হবে লজ্জা। মসজিদে আজান হইছে, জামায়াত হইতেছে, আমার মুসলমান ভাইয়েরা নামাজ পড়তেছে, আমি রাস্তাঘাটে হাঁটাচলা করব, আমি খেলাধুলায় ব্যস্ত থাকবো, টিভি নিয়ে ব্যস্ত থাকবো, মোবাইল নিয়ে ব্যস্ত থাকবো, এইটা হবে লজ্জা। মসজিদে আসা লজ্জা নয়, না সেটা লজ্জার হবে। রমজান মাসে পর্দা করে কেন দোকানে? বলেন লজ্জায়। কিসে? বেশিরভাগ লজ্জায়। মানুষ দেখবে আমি খাইতেছি, লজ্জা এখানে নয়, এইভাবে থাকতে পারি না, এটা লজ্জা। এই লজ্জা করে এটাকে প্রতিহত করতে হবে। আমল করতে পারি না, এটা লজ্জা। কেন পারবো না? এই লজ্জা থেকে আমি দূরে থাকতে হবে। এই লজ্জা হলো ইমানের অংশ। সমস্ত রসুলগণের, সমস্ত নবীগণের একটা আমল ছিল, তারা লজ্জাশীল ছিল। তারা কি ছিল? লজ্জাশীল। তো মুসলমান আমরা যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদের সবার লজ্জা থাকা খুব জরুরি, খুব জরুরি। কারণ এটা সমস্ত নবীদের একটি সুন্নাত, সমস্ত নবীদের। আমি বলছিলাম সুন্নতের 2 নম্বর অর্থ রসুলের আমল। রসুলের কি? তাহলে সব রসুলদের আমল কি? লজ্জাশীল হওয়া। সব রসুলদের আমল কি? লজ্জাশীল হওয়া। সমস্ত নবী রসুলের আমল এটা, তারা সবাই লজ্জাশীল ছিল। 2 নাম্বার আমল, 1 নাম্বার পাইলাম কি, তারা লজ্জাশীল ছিল। 2 নাম্বার, সমস্ত নবী রাসূলগণ সুগন্ধি ব্যবহার করতেন। সুগন্ধিরে আমরা কি বলি? আতর। সুগন্ধিরে কি বলি? আতর। এই ব্যাপারে অনেকবার আমি আপনাদেরকে আতরের ব্যাপারে আলোচনা করছিলাম, আপনারা কান দেন না, মানে আমার কথা শোনেন না এই ব্যাপারটা। আতর মানে সুগন্ধি। আতর মানে কি? সুগন্ধি। আপনি এমন কোন গন্ধ যদি ব্যবহার করেন যেটা আরেকজনে বিরক্ত বোধ করে, এটার নাম সুগন্ধি না। এটার নাম কি না? অনেক হাড় দুর্বল রোগী আছে বর্তমানে, হাড়ের সমস্যা, এই বেশি তেজওয়ালা যদি কোনো ঘ্রাণযুক্ত জিনিস ব্যবহার করেন, হাড় যাদের দুর্বল তাদের সমস্যা, শ্বাস বন্ধ হয়ে যায়।
তাহলে আমরা ব্যবহার করব সুগন্ধি। ব্যবহার করব কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রসুল এইভাবে মাথায় দুই দিকে চুল সীতা কইরা মাঝখানে আতর লাগাইতেন, সিজদা করলে সিজদার মধ্যে আতর টপ টপ করে পড়তেন। সুবহানাল্লাহ। এই আমল দেখা গেছে আমাদের রসুলের। আদম সফিউল্লাহ থেকে মুহাম্মদ রসুলুল্লাহ পর্যন্ত সব নবী রসুলগণ আতর ব্যবহার করেছেন। আতর মানে সুগন্ধি ব্যবহার করেছেন। এটা সব নবী রসুলের সুন্নত, সব নবী রসুলের আমল। আমি বলছিলাম আমল মানে রসুলের, সুন্নত মানে রসুলের আমল, সুন্নত মানে রসুলের আমল। সব নবী রসুলরা লজ্জাশীল হয়েছিলেন, আমরা লজ্জাশীল হব, এটা আমাদের জন্য জরুরি। সব রসুলরা আতর ব্যবহার করেছিলেন, আমরা আতর ব্যবহার করব, এটা আমরা সুন্নি। আমরা কি সুন্নি? সুন্নি না সুন্নাতি? শব্দটা কি? সুন্নাতি। আমরা সুন্নতের আমল করছি, সুন্নতি। এখন সব নবী রসুলদের এই আমলটা আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করব। তবে আরেকজনকে বিরক্ত করে নয়, আরেকজনকে বিরক্ত করব না, খেয়াল রাখবো। আতর বর্তমানে বহুত রকমের আতর বাইর হইছে, এগুলা সবগুলা আতর না, নাম দিয়ে চালাচ্ছে। হ্যাঁ, নাম দিয়ে চালাচ্ছে। এমন আতর আমি দেখেছি যেগুলোর থেকে নেশার গন্ধ হয়। এটা আতর দিয়ে চালাইছে, এটা কিন্তু আতর না, নাম দিয়ে চালাইছে। আমরা এগুলা থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ, আমরা এগুলা থেকে বিরত থাকার চেষ্টা করব, ঠিক আছে? তো রাসূলের আমল, এটা হলো কি? রাসূলের আমল 2 নাম্বার সুন্নত। সুন্নতের অর্থ রাসূলের আমল। আমরা আমল বলতেছিলাম সমস্ত নবী রসুলদের আমল চারটা, এর মধ্যে একটা লজ্জাশীল হওয়া, 2 নম্বরে কি সুগন্ধি ব্যবহার করা, 3 নম্বরে মেসওয়াক ব্যবহার করা, 3 নম্বরে কি মেসওয়াক ব্যবহার করা। সমস্ত নবী রসুলদের সুন্নত আমল, সুন্নত অর্থ আমল, রাসূলের আমল। এখন এই আমলগুলা রাসূল যে করছে সবগুলা আমরা করতে পারবো কি পারবো না সেটা জানার বিষয় না। এই জন্য কথাগুলো বলছি। কি কি আমলগুলা সব নবীদের মধ্যে ছিল, সব নবীদের মধ্যে ছিল মেসওয়াক ব্যবহার করা। বলি সুবহানাল্লাহ। সব নবী রাসূলদের মধ্যে কি ছিল? মেসওয়াক ছিল। কি ছিল? মেসওয়াকের সুন্নত সব নবী রসুলদের মধ্যে ছিল। আদম সফিউল্লাহ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্তের মধ্যে কি ছিল? মেসওয়াকের সুন্নাত ছিল। আমরা সব নবী রসুলরা যেই মেসওয়াকের সুন্নতের আমল করছে সেটা আমরা করতে পারবো কিনা? হ্যাঁ, সেটা আমরা করতে পারবো কিনা?
ইনশাআল্লাহ পারবো। আমরা করার চেষ্টা করব সব সময় মেসওয়াক, অন্তত 5 ওয়াক্ত নামাজের অজু করার আগে, অজু করার সময় আমরা কি করব? মেসওয়াক ব্যবহার করার চেষ্টা করব। অজুর পরেও ব্যবহার করা যায়, অজুর পরেও করা যায়, ঠিক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকালের আগেও মেসওয়াক চেয়েছে, বলে মেসওয়াক দাও। সুবহানাল্লাহ। ইন্তেকালের সময় আমাকে বলছে মেসওয়াক দাও, বিবি আম্মাজানকে বলছেন মেসওয়াক দাও। এতটা মেসওয়াক সুন্নতের প্রতি তিনি গুরুত্ব দিয়েছেন। আমরা ইনশাল্লাহ এটার প্রতি অন্তত চেষ্টা করব সমস্ত নবী রাসূলদের একটা সুন্নত মেসওয়াক ব্যবহার করার। সকলে বলি ইনশাআল্লাহ। মেসওয়াকের অনেক ঘটনা আছে। আমাদের রসুলের সাহাবীদের মধ্যে মেসওয়াক দিয়ে যুদ্ধে বিজয় লাভ করে ফেলেছিলেন, এমন ঘটনাও আছে। তারপর 4 নম্বর আমল সমস্ত নবী রসুলদের বিয়ে করা। আমরা 3টা করেছি। লজ্জাশীল হওয়া আমরা এটা করতে পারবো, সমস্ত রসুলের একটা সুন্নত। সমস্ত রসুলের সুন্নত সুগন্ধি ব্যবহার করা, এটা আমরা করতে পারবো। সমস্ত রসুলের সুন্নত মেসওয়াক করা, এটা আমরা করতে পারবো। সমস্ত রসুলের সুন্নত বিয়ে করা, এটাও আমরা করতে পারবো শর্ত সাপেক্ষে। এখানে একটু প্রবলেম আছে। এখানে কি আছে? হ্যাঁ, সব নবী রাসূলরা আমাদের মধ্যে একটা করে বিয়ে করেন নাই। কি করেন নাই? একটা করে। আজকের আলোচনাটা সুন্নতের দাবেদারি। এই বিষয়ে সুন্নত কি কি আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তো সমস্ত নবী রসুলদের আমলের মধ্যে একটা আমল হলো কি? বিয়ে করা, সমস্ত নবী রসুলদের সুন্নত। তো আমাদের মধ্যে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন 4টি পর্যন্ত সর্বোচ্চ। কয়টি? 4টি। এরপরে আর না, অর্থাৎ 4 বিবি রাখতে পারবেন। কয়জন? যদি আপনার তৌফিক থাকে, ওই রকম সামর্থ্য থাকে, তাহলে 4 জনকে একসাথে রেখে সংসার করতে পারবেন, এর বেশি রাখা যাবে। কিন্তু রসুলদের মধ্যে এমনও দেখা গেছে 100 পর্যন্ত ছিল। হ্যাঁ, 100 পর্যন্ত বিবি ছিল। আমাদের রসুলের ছিল কজন? বিয়ে করেছেন 11 জন, 9 জন একসাথে সংসার করেছেন। সুবহানাল্লাহ। আমাদের জন্য এটা কি নাই? এটা সুন্নত না। এই জন্য রসুলের আমলগুলো সব আমল আমাদের জন্য জরুরি না, যেইটা উনি দেখিয়েছেন, বলেছেন, সেইটা আমরা করতে হবে। আর সেইটার নাম হলো তরিকা। সেটার নাম কি? এই যে রসুলের তরিকা, যেটা করতে বলেছেন, যেটা করতে বলেছেন। সুন্নতের 3 নম্বর অর্থ, সুন্নতের 3 নম্বর অর্থ। প্রথম অর্থ হলো কি? হাদিস। দ্বিতীয় অর্থ হলো রসুলের আমল। তৃতীয় অর্থ হলো রসুলের দেখানো তরিকা। সুন্নত কথার অর্থ, সুন্নত কথার 3 অর্থ। তো আমরা বিয়ে করার সময় কি করব?
রাসূলের সুন্নত যেটা আদেশ করেছেন, বলে দিয়েছেন, সেইটা করব। রাসূল যেটা করেছেন সেটা নয়, যেটা করেছেন সেটা নয়। এইরকম অনেক আমল আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সবগুলো আমাদের জন্য করা যাবে না। এই জন্য সুন্নতের 3 নম্বর অর্থ আসছে তরিকা, অর্থাৎ রাসূল যেটা বলেছেন, এটা করো দেখাইছেন, সেটা করতে হবে। সুন্নতের 3 নম্বর অর্থ কি? তরিকা, রাসূল যেটা বলেছেন সেটা করতে হবে। তা আমরা এই সুন্নতের আমল করতে যাইয়া আলেম ওলামাদের কাছ থেকে তো আমরা জানি কোনটা করা যাবে কোনটা জানি না যাবে না, সেটা তো আমরা অনেকেই অনেকের এলেম জানা আছে। হ্যাঁ, আমরা সুন্নতি হতে হবে। কি হতে হবে?